তারপর আবার রেখে আসলাম। নতুন বিয়ে হয়েছে তো রাখা যায় না, বুঝো না। বাপ তো তুমি, ওর বাপ তো তুমি এখন, এখন তো না
ওর আব্বুর কথা কি আর কইবা কোনোদিন? না, আর কোনোদিন কইবা কিনা? আমি আমার আব্বু।
সাথেই থাকবে আমার সন্তান।
তুমি খুশি?
হ্যাঁ খুশি। আর আমার স্বামীও তো মেনে নিয়েছে আমার সন্তান, বুঝো নি।
আপনি গো বাবির ছেলে, প্রথম ছেলে, যারে নিয়ে আপনারা অনেক রিসার্চ করছেন না গো বাবা? হ্যাঁ আব্বু তোমার নাম কওছে? নাম কও। এটা হইছে আমাগো মিহালের ছোট ভাই মুক্তা। এ না হ, মুক্তার ছেলে, এটা মুক্তার ছেলে। মুক্তার হচ্ছে প্রথম সন্তান, ঠিক আছে? এই যে তোমার ছেলে, এটা তুমি নিবে না? হাই হাই, দেখছো ছেলে বাদ দিয়ে দেয়, নিজের পেটে থেকে হইছে হিটারও বাদ দিতেছে। আহ, তোমার আম্মুর কাছে যাইবা? হ্যাঁ, তোমার আম্মু তোমার এখনই অস্বীকার করে? হ্যাঁ, ওই রকম আম্মু লাগবো না, তাই না গো বাবা? আব্বু
আমার ছেলে না, আমার মেয়ে।
ওই যে, ওই যে তোমার আম্মু আয় পড়ছে, দেখছো?
সরো,
আহে না, আহ নাও। হ্যাঁ, ওই যে তোমার আম্মু আইছে,
তুমি আমার বাপ, আসো।
যাও। ইয়ে হে মার এদিকে দৌড় দিছে গো।
চলে গেলাম, সন্তান নিয়ে চলে গেলাম।
হ্যাঁ
ধরো ওনাটাকে ভালো করে নিয়ে নি।
বা, এই যে বা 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 আছে দিছে গো বাবাই। যাও যাও আম্মুর কাছে যাও, যাও। হুম,
এই যে ওই যে ওই যে কি কয়, ওই যে যারা কমেন্টস করে পাবলিক, যারা বলছিল না যে আমার একটা সন্তান আছে, তা ওই যে আগের বার আসছিলাম তখন দুই দিন রাখিলাম আমার, তারপর আবার রেখে আসলাম।
হ্যাঁ,
নতুন বিয়ে হয়েছে তো রাখা যায় না, বুঝো না। তারপরে আবার নিয়ে আইসি। এখন তো আমার সাথেই থাকবে আমার সন্তান।
তুমি খুশি?
হ্যাঁ খুশি। আর আমার স্বামীও তো মেনে নিয়েছে আমার সন্তান, বুঝো নি।
হুম। আম্মু তোমার ভাই কোন পেটে থেকে হয়েছে? পেট কাইটা বের করছে না তোমার আম্মুর? এই যে তোমার আম্মুর পেট কাইটা বের করছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখছো তোমার ভাই কয়টা তাহলে? দুইটা, একটা মিয়া ভাই আর একটা হইছে এই যে আলিফ, ঠিক আছে?
একটা একটা মিহাল আর একটা আলিফ। হ
আমার নামের নগের নাম মিলিয়ে রাখা হয়েছে।
হ
এই তুমি আমার নামে মিলিয়ে রাখছো কা?
আমি জানতাম তোমার সাথে আমার বিয়ে হবে, তাই মিলাই রেখেছি।
ইহ বাবা রে বাবা।
তোমার সেন্স না।
আর কোনো সন্দেহ আছে আপনাদের?
আচ্ছা, মানুষেরা সন্দেহ দিয়ে লাভ আছে?
সন্দেহ দূর করে দিলাম।
আমার সন্তান আমার কাছেই রাখবো, যাও।
আর ও ও আমারে কত লাখ টাকা দিয়ে প্রথম বলছিলেন বিয়ে করছে, ঠিক আছে? কত লাখ টাকা মানে কোনটাকে বিয়ে করছে ওইটাও ক্লিয়ার করব কয়েকদিন পরে।
কবে? কেন?
না এখন করা যাইব না, এখন এটা একটু সিক্রেট রাখলাম।
কও, তোমার এক কোটি টাকা দিয়েছি, বলে দাও।
না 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 না, যা কন্ট্যাক্ট যা চুক্তি ওইটা বলে দেবো, কারণ হচ্ছে এই সত্যটা প্রকাশ হয়েছে, এই সত্য আপনাদের জানা প্রয়োজন।
কেন বলে দাও?
আপনারা বলছেন যে আমরা পনেরো লাখ টাকা কন্ট্যাক্টে বিয়ে করছি, আসলে পনেরো লাখ টাকা না, ও আমাকে কত টাকার কন্ট্যাক্টে বিয়ে করছে, কত টাকার চুক্তি ছিল, ওইটা আপনাদের ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
চুক্তি ও টাকা টাকা দিতে চাই, কন্টাকে বিয়ে করেছি এই যে সন্তান মেরে নেওয়ার জন্য।
আর সময়টা হ্যাঁ, আর আমাদের ওই কন্ট্যাক্টের সময় কন্ট্যাক্টের সময় কতদিন পর্যন্ত আমাদের ওইটা আছে, এটাও আপনাদের জানা প্রয়োজন, ঠিক আছে? হয়তো কন্ট্যাক্টের সময়টা জানানি দরকার আছে না?
বাড়ি চলে যাই, থাকবো না তোমার বাড়ি, না যাও।
এই শোনো না, শোনো যে যে কন্ট্যাক্টটা শোনো এমপি এমপি হ, আমাদের স্থায়িত্ব, আমাদের মানে আমাদের দাম্পত্য জীবনের স্থায়িত্ব কতদিন থাকবে, সময়টা কতদিন?
হ্যাঁ সারা জীবন।
না, কন্ট্যাক্টের কথা তো আমাদের বলতে হবে যে ওইটা কত টাকার কন্ট্যাক্ট এবং কতদিন পর্যন্ত থাকবো, তাই না গম্মু? ঠিক আছে না? এটা তো জানান না, তাই না? হ্যাঁ, ব্রিলিয়ান্ট, খুব ব্রিলিয়ান্ট। আমার বাড়ির যে ছেলে মেয়ে আছে, আমার বাস্তি, আমার সন্তান সবটি ব্রিলিয়ান্ট। কিন্তু ও কার মতো হয়েছে? মিহাল তো তোমার মতো।
তোর মতন হয়েছে যখন
হুম,
আমার মতন হয়েছে, আমার সন্তান আমার মতন হবে না?
আমাদের কন্ট্যাক্টটাকে এখন বলে দেবো না পরে কমু?
কও গা, তাতে আমার কোনো তাই চলে গেলাম, তুমি আর ঠেকা মারা, চলো আমরা।
হ্যাঁ, না না শোনো, কন্ট্যাক্টের কথাটা শোনো না, কন্ট্যাক্টটা বাবা তোমার আম্মুর কন্ট্যাক্টের কথা কয়ে দেই
কি কও? নজর লাগবে না এইসব মানুষের দেখালি ওর, বোঝো না কেন? ছোট ছেলেপেলের ভিডিওতে দেখাতে পারে।
না, দেখাম না, নাই দেখাইলাম।
হ্যাঁ
কন্ট্যাক্টের কথাটা আপনাদের একটু ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, কারণ এটা জানা প্রয়োজন আছে। আপনাদের অনেক প্রশ্ন ছিল, এক কোনো প্রশ্নই আর রাখবো না, সব এক এক করে ক্লিয়ার করে দেবো। হ্যাঁ নাকি গো বাবা? বাবা বাবা রে আসি দিছে রে। হ্যাঁ খুশি তুমি? হ্যাঁ, আর কোনো সমস্যা?
না না,
হ্যাঁ, ওর আব্বুর কথা তার কইবে না?
আরে ওর বাপ তো তুমি, ওর বাপ তো তুমি এখন, এখন তো না।
ওর আব্বুর কথা কি আর কইবা কোনোদিন? না, আর কোনোদিন কইবা কি না? হ্যাঁ মা, এই আকলিমা, তোমরা সবাই সাক্ষী, ওর আব্বার কথা আর জীবন ও কইব না, ঠিক আছে?
হ্যাঁ ও সত্যি সত্যি দিয়ে দিচ্ছ আমার সন্তানের, আমার কাছে দিয়ে দিচ্ছ সত্যি সত্যি?
মন জানি থাকে, আর এটা নিয়ে কোনো ঝামেলা করবে না। কি দিয়ে দেবো? সব বাদ, সব বাদ নে গো আম্মু, তাই না গো বাবা?
তাই না গো বাবা, তাই না গো বাবা? কও কি? ও মা মাথা ঘুরে পড়ে গেলাম রে।
আব্বু হয়তো শুনে দেই তোমারে। মিহালরে যতটুকু আদর করি ওরে অতটুকু আদর করি, আলিশেরেও করি, সাবিরুন খালি করি না, কারণ ও কথা শুনে না। এই তোর নাম কি আমি নিচি নিহি? সর। দোয়া করবেন ওর জন্য, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।